আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।
সবাই ভালো আছেননি? আমরা আল্লাহর রহমতে আপনার তোর দোয়া ভালো আছি। আজকেও আবার একটা ইসলামিক সঙ্গীত নিয়ে আইছি, আপনাইতে দেখলে বুঝতে পারবা আস্তা বরাকভ্যালির মধ্যে ভাইরাল সঙ্গীতটা। আর যে এই সঙ্গীতটা বানাইছন বাংলাদেশের হলিটুন যে চ্যানেল, এই চ্যানেলে বানাইছন তাইন তাইন এই গজলটা তাইন তাইন তান তানোর বানাইন, তাইন তাইন গজল লিখিয়া তাইন তাইন বানাইন। তে এই গজলটা বানাইছন, বহুত ভাইরাল হইছে। আর এই ভিডিও লইয়া আপনার তো সামনে আইছি, এই ভিডিওটা আমরা পাশে লাগাইমু দেখবা। আর ভিডিওটা হইল গিয়া ইসলামিক সঙ্গীত যেটা বানাইছেন, এটার নাম হইল গিয়া দিল্লি নাঢাকা। এই বিষয়ে তাইন তাইন ইসলামিক সঙ্গীতটা বানাইছেন, আপনাইতে দেখলে বুঝতে পারবা।
আসলে কথা হচ্ছে, বাংলাদেশের ক্যাপিটাল হলো ঢাকা আর ভারতের ক্যাপিটাল হলো দিল্লি। এই গজলটা অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, এই গজলটা কী ধরনের গজল। আমি মনে করি এই গজলটা অনেক ভালো হবে সমাজের জন্য।
যে
আর গজলটি যে শুনেছে অনেক ভালো ভালো কমেন্ট করেছে। আর যারা তো খারাপ মানুষ তারা তো খারাপই কমেন্ট করবে সবসময়।
বহুত সুন্দর গজলটা,
আমি এর লাগি আমি মনে করি এই গজলটা সমাজের জন্য অনেক দরকারি। আর আপনারা পজিটিভ নেগেটিভের দিকে নেবেন না, এটা পজিটিভ। আপনারা গজলটি আমরা লাগাই স্ক্রিনের মধ্যে, আপনারা শুনবেন আর আশা করছি সবার ভালো লাগবে।
আপনাইতে সবাই গজলটা দেখবা আর খারাপ কমেন্ট করবা না। গজলটা খুবই সুন্দর গজল তাইন তাইন বানাইছেন, অর্থ আপনাইতে বুঝবা, বুঝলে মজা লাগবো। গজলটা খুবই সুন্দর, আপনাইতে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। কি সুন্দর গজল, অনেক সুন্দর।
চমৎকার চমৎকার, দিল্লি না ঢাকা,
সবাই ভিডিওটা শেয়ার করবা, বেশ বেশ করে কমেন্ট করবা, আর সবাই ভিডিওটা পুরোপুরি দেখবা। খুবই সুন্দর,
জগতের অনেক জনপ্রিয় সঙ্গীত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরও ভিডিও এগিয়ে যাও, সবার পাশে
আমরা সবসময় দোয়া করি ওয়ার্ল্ডটি যেন এগিয়ে যায়।
এগিয়ে যাও। সবাই দোয়া করবা, আমরা পাশে থাকবা, হলিটিউনের পাশে থাকবা। আর গজলটা তো আপনার সুন্দর কিলা লাগলে কমেন্টের মধ্যে জানাইবা, আর ভালো কমেন্ট করবা, খারাপ কমেন্ট করবা না। আবার বই আপনাকে খারাপ কমেন্ট করবা না, ভালো করবা। খুব সুন্দর কণ্ঠ আপনাদের কণ্ঠমুক্ত গজল আপনাদের শুনুন, খুবই সুন্দর,
গুলামিনা আজাদি, গুলামিনা আজাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর গজলটা।
অবশ্যই আপনারা পুরো ভিডিওটি শুনলে বুঝতে পারবেন আসলে গজলের মাধ্যমে কি বলা হয়েছে।
আল্লাহ যেন ওনাদেরকে তৌফিক দেন আরও ইসলামিক সুন্দর সুন্দর গজল না সঙ্গীত বানাইতে পারে। সবাই
আরো সুন্দর সুন্দর গজল নাচ আমাদের সবাইকে উপহার
শুনে আমার দিলটা নরম হয়ে গেছে। গজলটি শুনে আমার অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। খুবই সুন্দর গজলটা বানিয়েছেন। আমি সন্তানও সব গজল শুনি, অনেক সুন্দর গজল। আর হলি টিউনের পাশে থাকবা, আমরারও পাশে থাকবা, আমরাও টাইম টাইম যেটা গজল বানাইবা সুন্দর সুন্দর এইরকম গজল আমরা আপনার এইরকম দিবার চেষ্টা করবো। সবাই যদি পাশে থাকুন ইনশাআল্লাহ আমরা আপনার এই ধরনের ভিডিও দিবার চেষ্টা করবো। আর আপনার আমাদের পাশে থাকবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমরা পাশে থাকবো। বিশেষ করে আপনাদের পাশে
আপনাদেরকে প্লিজ আপনারা গজলটি নেগেটিভের দিকে নেবেন না, পজিটিভের দিকে নেবেন। অবশ্যই সবার হৃদয় জুড়ে যাবে। আর আমরা গজলটা তো চালিয়েছি, আপনারা শুনছেন, আশা করি সবার ভালো লাগবে।
আপনারা শুনুন, পুরা ভিডিওটা শুনুন। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের। অবশ্যই সবার হৃদয় জুড়ে যাবে। আর আমরা গজলটা তো চালিয়েছি, আপনারা শুনছেন, আশা করি সবার ভালো লাগবে।
আপনারা শুনুন, পুরা ভিডিওটা শুনুন। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
তো গজলটা আপনাইতে শুনছেন পুরাটা, কার কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আর আশা করছি আমরা আপনার তোর ভালো লাগবো।
আশা করছি ভালো লাগবে সবার কাছে।
আর আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবা, কমেন্ট খারাপ কমেন্ট করবা না। আমি বারবার কইয়ার এগু খুবই সুন্দর তাই তাই সঙ্গীতটা বানাইছেন, আপনার ফার্স্ট টু লাস্ট দেখবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা আর আমাদের পাশে থাকবা।
যারা যারা কলরবকে ভালোবাসেন অবশ্যই আমরা এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা খারাপ মানুষ ওরা তো সবসময় খারাপই কমেন্ট করবে, আমরা জানি। আর আশা করছি এই গজলটা শোনার পর কেউ খারাপ কমেন্ট করতে পারবে না।
আর সবাইকে আমরা এই জায়গাতে আমরা এই ভিডিওটা শেষ করছি। সবাই আমরা পাশে থাকবা, আমার অনুরোধ, আর খারাপ কমেন্ট করবা না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।